আসসালামু আলাইকুম। আজকে একটা মূলা ভাজি করব। প্রথমে আমি হলুদ লবণ দিয়ে ভাপতে দেব, হালকা সিদ্ধ করতে দেব। একটু পানি বের হলে ওই পানিটা ফলাই দিলে কি হয়, আর গন্ধটা হয় না। এর জন্য আমি জালিতে পানিটা রাখবো, ভাজিটা রাখবো, পানিটা পড়ে যাবে। কালি জিরা দিব আমি ভাজিতে, আর হলো পেঁয়াজ, রসুন এগুলোই দিব, বেশি কিছু না। আর কাঁচামরিচ, কাঁচামরিচটা আমি সবসময় একটু পরেই দিই, তাহলে দেখতে সবুজ সবুজ থাকে, দেখতে ভালো লাগে। রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম একসাথেই। কাঁচামরিচটা দিলে একটু হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, আর প্রয়োজন হবে না। লবণও আমি আগে দিয়েছি। তারপর যদি সামান্য আপনাদের বেশি কম মনে হয়, পানি পড়ে যাবে তো দেখা গেছে একটু হালকা লবণ লাগতে পারে, তো আপনারা দিয়ে দিবেন। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন আমি ভাজিটা দিয়ে দেবো। অনেক সময় কি হয়, পানিটা থাকলে গন্ধ বলে, এই জন্য ভাপায় একটু পানিটা ফালাইলে আর ভাজিটা গন্ধ করে না। অনেকে খেতে চায় না মূলা ভাজি, তো আমি সাথে একটু কালাই দিয়েছি, তেমন গন্ধ বলবে না। আর পানিটা ফালাই দিয়েছি, অনেক সুন্দর দেখেন হয়েছে। এটা আপনি অনেকে ভাত দিয়েই খেতে চায় না, কিন্তু এই ভাজিটা আপনি রুটি দিয়ে খেতে পারবেন। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এখন লাড়াচাড়া দিয়ে আমি হালকা একটু রেখে দিব। রেখে দিলেই আপনি নামিয়ে ফেলতে পারবেন, কারণ ভাজি পুরা একেবারে ফালানি হয়ে গেছে। কারণ যা হওয়া তো সিদ্ধ আগেই হয়। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। করে খাবেন, অনেকে খায় না, করে দেখেন একবার যে কত টেস্টি হয়। আমার কাছে ভালো লাগে, অনেকে খেতে চায় না। আমার বাসায় কি আমার মেয়েই তো খেতে চায় না, ছেলে খায় আবার, ছেলে বোঝে না, এই জন্য। আসসালামু আলাইকুম।